Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কালকে লাইভটা আমার জাস্ট সেরা লেগেছিলো, মানে আমি কাল লাইভে আসার আগে আমি ক্যাপশনে লিখেছিলাম যে খুব কম টাইম, বাট কম টাইম থাকতে পারিনি, অনেক টাইম হয়ে গেছে। তো ব্লগটা দিতে একটু দেরি হচ্ছে, বুঝতে পারছো। এখন ব্লগটা এন্ড করবো, করে তোমাদেরকে এখন এডিট করে দেবো, তাহলে ভাবতেই পারছো। আর তো তোমাদের আগেই বলেছিলাম যে আমরা বিপত্তারিণী পুজোর যে রান্নাবাড়ি, আমি ওই ভিডিওটা আগে দিতে পারিনি আগের ব্লগে, তো এই ব্লগে অ্যাড করছি। আর এই দেখো ঘরে বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করে দিয়েছি, প্রচুর কাঁচা ধোয়া করা হয়েছে, সেটাও তোমাদের ব্লগের মধ্যে দিয়ে দিচ্ছি। আগের দিন যে কেচেছিলাম পুরো ব্লগের মধ্যে তোমরা দেখতে পাবে। আর এই যে আবার সকালবেলা আবার এই বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। এটা চেঞ্জ করে আবার, কারণ আমার বিছানা না বেশি দিন বেড কাভার থাকলে আর পোষানো, মানে পাঁচ থেকে ছ দিন, মানে আমি একটা বিছানার চাদর আট দিন দশ দিনও আমার হয় না, আর কেমন একটা লাগে আমার গা নিজেরই, মানে আমার ম্যানিয়া। আমার মা বলে তোর ম্যানিয়া, হ্যাঁ ঘরের মধ্যে থাকি ম্যানিয়া তোর, নোংরা না হলেও চাদর তুলিস, তুই চাদর কেচে কেচে চাদরের রং সাদা করে দিস। এটা সত্যি কথা, আমি এত জামা কাপড় কাচি তো সাদা করে দিই বিছানার চাদর ফাদর। মাতে আমাকে খুব বকে বকে তোর তোর ম্যানিয়া, মানে পাঁচ ছ দিন থাকতে থাকতে চাদর না তুললে আমার একটা ম্যানিয়া হয়ে যায়। আর শোনো, কার তোমরা কে কে রাউতা বিহারের দিকে থাকো অবশ্যই কিন্তু আমাকে বলো। আজকে আমি তোমার দাদা যাচ্ছি রাউতা বিহারের মেলাতে যাবো, ঘুরতে যাবো, মেলা দেখতে যাবো, মেলাতে যাওয়া হয়নি, এইদিকে মেলাটাকে দেখে নিই, তারপরে ভদ্রেশ্বরে দিয়ে শ্রীরামপুরে যাবো। তো আজকে তোমার দাদা আসছে দুপুরবেলা, এখন রান্না করবো। তো রান্নারও প্রিপারেশন অলরেডি নিয়ে নিয়েছি, তো সেভাবে কিছু রান্না করবো না, কারণ বিকেলে মেলা ফেলায় যাবো তো, তাই জন্য রান্না সেভাবেও কিছু করবো না। এদিকে দেখো না কাঁচা আম আছে, কাঁচা আম দিয়ে টক ডাল করবো, চাল ধোয়া গেছে, ভাত বসাবো, কুমড়ো দিয়ে হলুদ তরকারি করবো, তো এগুলোই সমস্ত করবো। আর বিকেলবেলায় বেরোবো তোমার দাদা আর আমি মেলায় যাবো। তো অবশ্যই তোমাদের যদি মনে হয় কারো যে দেখা করবে, আমাকে অনেকেই বলো রাউতা বিহারের দিকে থাকো, তো যারা থাকো ওইদিকে অবশ্যই বলো, অবশ্যই তোমাদের সবার সাথে দেখা করবো। আর চলো ফটাফট রান্নাটা করি, তোমাদের ব্লগটা তাড়াতাড়ি করে দিয়ে দিই। আর ব্লগটা দেখো, যদি আমি রান্নায় অত পরিপাটি নই, বাট আমি যতটুকু পারি আমি ততটুকুই করার চেষ্টা করি, নিজের মতন করে করি। বাট আজকাল নাকি আমি রান্নাবান্না নাকি খুব টেস্ট হচ্ছে, আমার বাবা তোমার দাদা আমার মা বলে না রান্না নাকি খুব ভালো হচ্ছে। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো, আর এইভাবেই আমার পাশে থেকে ভালোবাসা দেবো। এই দেখো জামা কাপড় আমি সব কেচেছিলাম, এর আগের দিন তোমাদের বললাম না যে অনেক জামা কাপড় কেচেছি। এই দেখো কত জামা কাপড় কেচেছিলাম, সেদিনকে বেড কাভারটাও চেঞ্জ করেছিলাম, কিন্তু আজকে বেড কাভার কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে, সেটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম, কারণ ওই যে আমার মেনিয়া। আর এই যে ছেলে এখানে পড়তে বসেছে, এবার ভাবলাম ছেলেকে একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিই, ছেলেটা আমার কোল্ড ড্রিঙ্কস খাবে, তো পড়তে পড়তে হাঁপিয়ে যেতে পারে, ওই জন্য কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে খেয়ে। এবার দেখো আমার ঠাকুরের আসনে চলে এলাম, ঠাকুরের আসনও তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের ঠাকুর, কারণ আমি রোজই তো পুজোর জায়গা তোমাদের দেখাই কম বেশি করে, তো সেটাই ভাবলাম এই আজকে আজকে ঠাকুর খাচ্ছে আঙুর আর বাতাসা ফল ছিল, তো সেই ফল দিয়ে ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। এবার চলো কোথায় আসছি দেখো। তো আপাতত চলে এসেছি রান্না করার জন্য, ব্লগ তো শেষ করলাম, এই লাইভ শেষ করলাম তোমাদের সাথে কথা বলে। দেখো পুজো আর্চা যাই থাকুক না কেন ইউটিউব কিন্তু কন্টিনিউ রাখতে হচ্ছে, তাই না? তো চলো লাইভ তো করে নিলাম, এবার এসেছি রান্নার জায়গায়। রান্না কী কী করছি পাট পাট করে কিন্তু সবটা দেখো, দেখতে হবে কিন্তু বলে দিচ্ছি, চলো দেখতে থাকো। এই দেখো এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পোস্ত পিয়া পোস্ত কাঁচা লঙ্কা আদা বাটা করে নিয়েছি, এটা পনিরের জন্য। আর এখানে আদা কাঁচা লঙ্কা টমেটো রেখেছি, এটা বাটবো পরে আলুর দমের জন্য। এই যেখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে দুধ ফুটছে, এখানে আমি লাচ্ছাটা বানাবো। আর এই যে আমার দইটা বার করা হয়নি, করছি। আর এই যে পনির, ঠিক আছে, পনিরটা দইটা মিক্সিতে ফেটে নেবো।
তো এই যে পনির নিয়ে নিয়েছি, চলো পটপট করে রান্না করে তোমাদেরকে দেখাই। দুধ কিন্তু ফুটে যাচ্ছে।
তো পনিরটা কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর পনিরটা কিন্তু একদম বেশি ভাজবো না, কারণ তোমরা সবাই জানো যে পনির বেশি ভাজলে কিন্তু ছিবড়ে হয়ে যায়। আর ওখানে আলুর দম, ফ্রিজ আলু আলুর দম করবো, তাই আলু আলুটা জলে ভিজানো রয়েছে। তাই এই দেখো এখানে আমি এবার এলাচ, দারচিনি, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আমি পনিরটা করবো বলে। আর পনিরের মশলা তো তোমার দেখো, এই দেখো লাচ্ছা এদিকে দুধ কিন্তু গরম হচ্ছে, আমি কিন্তু সব দিকেই হাত চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু বসে নেই, এই যে লাচ্ছা দেখতেই পাচ্ছ। তো এখানে দুধটা গরম হয়ে গেছে, একটু দুধটা নামিয়ে একটু ঠান্ডা করে নিলে পুরো গলে যাবে। তো এই যে মশলা, আমি কিন্তু এর মধ্যে মশলাগুলো সমস্ত দিয়ে দিয়েছি একে একে, তোমাদেরকে আগেই দেখালাম, পোস্ত ছিল সব দিয়ে আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে এখানে সব মশলাগুলোতে যে হলুদ তো দিই না আমি কখনোই, আমি পনিরে হলুদ দিই না, হলুদ ছাড়াই আমি পনির করি, কারণ পনির নাকি হলুদ হলুদ দিলে নাকি পনিরের টেস্ট নষ্ট হয়ে যায়। তো এখানে একটু টক দইও দিয়ে দেবো একটু মিক্সিতে পেস্ট করে। আমার ছেলেকে দিলাম, বাবা একটুখানি ভিডিওটা ধর, তো ওই ভিডিওটা ধরলো, আমি আমার মতন করে টুকটুক টুকটুক করে কাজ করছিলাম, ছেলে আমার ভিডিওটা ধরে দিল, আমি এদিকে কিন্তু রান্না করছি, একদিকে ইন্ডাকশান একদিকে গ্যাস, এইভাবেই কিন্তু আমার রান্না চলছিল। কারণ মায়ের পায়ে ব্যথা, মা ওইভাবে পাচ্ছিল। এদিকে জানলা থেকে এত রোদ আসছিলো আমি তাকাতে পারছিলাম না, জানো না, কারণ জানলা থেকে রোদটা আসছে বেলার শেষে। তো এই জন্যই আমি একটু অন্ধকার অন্ধকার তোমাদের লাগতে পারে, কিন্তু কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও দিদিভাইয়ের ভিডিও, কারণ আমি জানি তোমরা ভুল ত্রুটি দিয়েই সব কিছু, তো ভুল তো হয়ই বলো, তো কোনো ভুল ত্রুটি থাকলে কিন্তু অবশ্যই ক্ষমা করে দিও আমাকে। আমি এই ভিডিও করতে করতে মানে রান্না করাটা খুব ডিফিকাল্ট ব্যাপার নিজের হাতে ফোন ধরে। তো দেখো লাচ্ছাটা আগে দুধটা নামিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, এবার দুধটা হালকা ঠান্ডা হতো তারপর লাচ্ছাটা দিয়েছি, নাহলে না পুরো গলে যায়, খুব সরু তো, সিমইয়ের চাইতে প্রচুর সরু এটা। তো এই যে এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর এই দেখো এখানে কিন্তু আমি আগেই দেখাচ্ছি আলুর দমটা, বাট আলুর দমের রান্না কিন্তু তোমাদেরকে আমি দেখাবো, সেটা চিন্তা করো না। আর এই যে লুচি, লুচি করবো বলে লেচি করে নিয়েছি, দেখো কত ছোটো ছোটো লুচি করবো বলে এই দেখো গুটি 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 করে নিয়েছি, আঙুলের ওপর রয়েছে, মানে বুঝতে পারছো তো কত ছোটো ছোটো, মানে ফুচকার মতন করে করবো, তাই ছোটো ছোটো করে করে নিয়েছি। কারণ তেরোটা করে এই পুজোর নিয়ম হচ্ছে তেরোটা করে লুচি খেতে হয়, তো তেরোটা লুচি খাওয়া ইম্পসিবল ব্যাপার আমাদের পক্ষে। তো ওই জন্য আমি একদম ছোটো ছোটো গোলা করে নিই। আর এগুলো হচ্ছে বড় গোলা, সবাইকে দেবো গোলাগুলো। আর আমরা আমাদেরগুলো এই যে ছোটো ছোটো করে ছাব্বিশটা লিচি আমি আর মার জন্য করে নিয়েছি। এই যে এখানে কিন্তু এই বলতে বলতে আমি কিন্তু আবার চলে আসলাম রান্নাতে। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়নি, হ্যাঁ আমি কিন্তু রান্না দেখাতে দেখাতে কিন্তু চলে গেছিলাম ওইদিকে, মানে ওই বুঝতেই পারছো। তো পনির রান্নাটা হয়নি, যে মশলাটা কষছিল তোমাদের দেখিয়েছিলাম, তো ওই মশলা কষার মধ্যে দেখো পনিরটা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ পনির কিন্তু আমি বেশি ভাজিনি, হালকা করে একটু ভেজে নিয়েছি। তো এই যে এবার পনিরের মধ্যে আমি জল দিয়ে দিলাম, নুন নুন মিষ্টি একটু দিয়ে নামানোর আগে ঘি দেবো, ভাজা মশলা দেবো, এই যে ঘি, ধনে পাতা আর ভাজা মশলা দেবো। এই যে দেখতেই পাচ্ছ এই ভাজা মশলাটা মা ঘরে বানিয়ে রাখে নিরামিষের জন্য। তো এই ভাজা মশলাটা আমি এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো, কারণ পনির রান্না কিন্তু আমার হয়ে গেছে। আর মা বলেছিল, মা বাপি বা তোমার দাদা সবাই বলেছে, আমার ছেলেও বলেছে খুব ভালো নাকি হয়েছিল খেতে। তো এই যে আমি এবার এখানে এক চামচ ঘি, ধনে পাতা আর ভাজা মশলা সবটা দিয়ে নামিয়ে নেবো আমি, কারণ আমার এদিকে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল অলমোস্ট। এবার তোমাদেরকে কিন্তু আমি আলুর দম রান্নাটাও দেখাবো। আগের ব্লগে আমি দেখাতে পাইনি, তার কারণ হচ্ছে মানে অনেকটা বড় হয়ে যেত, পুজোর ব্লগ দিই রান্নার ব্লগ দিই না অনেকটা বড় হয়ে যেত, তাই জন্য আমি আর সেখানে এতটা বড় করতে পারিনি। কারণ দেখো নেটের একটা ব্যাপার প্রত্যেকেরই থাকে, এই যে আমি কিন্তু তুলে নিয়েছি বাটিতে, তো আমার পনির কিন্তু কমপ্লিট। আর লুচির তো লেচি আর কি দেখাবো, ওটা তো নতুন করে দেখানো নেই। আর লাচ্ছাও তোমাদের দেখিয়ে নিলাম, চিনি দিয়ে দুধটাকে গরম করে নেবে, নিয়ে নামানোর আগে আচ্ছা দাঁড়াও এটা বলে নিই, এখানে ওই যে দারচিনি, এলাচ, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দেবো তেলে দিয়ে আমি কিন্তু আলুটা ভেজে নেবো ভালো করে। আবার বাটির মধ্যে আমি মশলা বানিয়ে নেবো। এতে হলুদ, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, কারণ চিনি মশলার মধ্যে একটু মিষ্টি দিলে পরে মশলার কালারটাই দেখবে একটু অন্যরকম হয়ে যায়। তো আলু ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। এবার আমি মশলাগুলো কিন্তু এর মধ্যে সমস্ত ঢেলে ভালো করে মশলাগুলো কষাবো। এই যে দিয়ে দিলাম। আর একটা বাটিতে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি টমেটো আর এখানে আদা, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো চিড়ে চিড়িয়ে নিয়েছি, বাটা কাঁচা লঙ্কা দিইনি। তো এই যে আলুও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। ভালো করে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোবে ততক্ষণ কিন্তু এভাবে মশলাটাকে কষাতে হবে, তারপরে কিন্তু জল দিতে হবে, তার আগে জল দিলে কিন্তু হবে না। তো এই যে আলুর দম কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। এবার লুচি ভাজাটা দেখো, দেখে ব্লগটা এখানে এই দিকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড হবে। আর এই যে লুচি ভাজা, তো আমি তোমাদের বলেছিলাম যা যা রান্না করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি কিন্তু করে দিলাম, আমি কিন্তু আমার কথা রেখেছি। এবার তোমরাও কথা রাখো পুরো ভিডিও।
দেখতেই পাচ্ছ আমি এখন ঝাটপাগলি হয়ে রয়েছি। হ্যাঁ, ঝাটপাগলি হয়েছে, আমার রান্না করতে যাওয়ার কথা, আমি তোমাদের আগে দেখালাম রান্না করবো। তো তোমার দাদা ফোন করে বললো তোমার দাদা আসছে মেলায় নিয়ে যাবে। তা বললো রান্না তোমায় করতে হবে, আমি গিয়ে করবো। ও এখন এসে রান্না করবে, আর তো ডাল ভাতই করবো, কারণ ও মাছ টাছ সেভাবে খায় না। তো বললো তুমি রান্না করো না, আমি আসছি, একসাথে দুজন মিলে করবো, তা তুমি স্নানটা সেরে নাও। তখন ব্লগটা এখনই দিয়ে এডিট করেই আমি স্নানে যাবো। বললো তুমি স্নানটা সেরে নাও, তারপরে একসাথে দুজন মিলে রান্নাটা করে নেবো ওখানে। তো চলো সে আসুক, তারপরে একসাথে দুজন মিলে রান্নাটা করি, আর কি করবো। আবার বিকেলে একটু বেরোবো, আর একটু টুকটাক কাজও আছে, টুকটাক কাজও থাকলেই কাজগুলো করতে হয়। আর আমার একটু মেলাটা ঘুরে আসি, এখন মেলায় যেতে পারিনি। মেলায় যাবো যাবো করে জানি যাবো, প্রথম দিন তো রথের প্রথম দিন ভিড় বাড়বে, দরকার নেই, এখন যাবো। তো আজকে যাচ্ছি রাউতা বিরাজি মেলায়। আবারও বলছি যদি কার মনে হয় দেখা করবে অবশ্যই আসতে পারো, অবশ্যই দেখা করবো রাউতা বিরাজি মেলায়, কন্ট্যাক্ট করতে পারো, আমি অবশ্যই যোগাযোগ করে নেবো তোমাদের সাথে, হোয়াটসঅ্যাপ কল করে নিও, কোনো চাপ নেই। তো চলো টাটা, ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই এইভাবেই ভালোবাসা দেবো। টাটা।